আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এখানে দুইটা রঙের দুইটা মডেলের গাড়ি। আমার ডান পাশে নীল রঙের গাড়িটার নাম হচ্ছে জার্নি জেট ম্যাক্স, আমার বাম পাশে লাল রঙের গাড়িটা হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। দেখতে দুইটা প্রায় এক, দামও প্রায় এক, তবে কিছুটা কনফিগারেশন এবং লুকিং একটু ভিন্ন তো থাকবেই, এটাই স্বাভাবিক। আর এই গাড়িটার মধ্যে আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে আজকে আপনাদের কাছে তুলে ধরবো। এক সপ্তাহের অফার থাকবে। এই এক সপ্তাহের মধ্যে যারা নিতে পারবেন তারা এই ডিসকাউন্টটা পাবেন, আর স্টক থাকা অবস্থায় নিতে পারলেই পাবেন। যে কয়টা গাড়ি আমরা স্টকের জন্য রেখেছি এগুলোর পরে চাইলে দিতে পারবো না, তাই যারা কিনবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর শুরুতেই বলে রাখি ভিউয়ার্স, আমাদের সকল গাড়ির সকল তথ্য আমরা ভিডিওতে পুরোপুরি দিয়ে থাকি। দাম, গাড়ির নাম, গাড়ির কতটুকু যাবে কি যাবে না, সকল তথ্য। তাই পুরো ভিডিও না দেখে শুধুমাত্র একটুখানি দেখে নিজেও বিভ্রান্ত হবেন না, অন্যদেরকেও বিভ্রান্ত করবেন না। গাড়ি যদি কেনার ইচ্ছা থাকে বা জানার ইচ্ছা থাকে গাড়িটি সম্পর্কে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপরও যদি না বুঝেন তাহলে আমাদের কাছে ফোন করবেন, গাড়ির নাম বলবেন, যেমন জার্নি জেট ম্যাক্স এবং জার্নি রেসিং টুনটুনি। এইভাবে নাম বলতে পারলে আমরা সঠিক গাড়িটাকে আপনাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ওয়ার্কিং ডেগুলোতে ভিডিও কলে দেখাতে পারব। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবে। এছাড়া ভিউয়ার্স, যদি সরাসরি চলে আসতে চান চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey. সরাসরি এখান থেকে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে তো এই নাম্বারগুলোই যথেষ্ট। আর যাদের কিনা ভয় আছে, সন্দেহ আছে, ডর আছে অথবা অ্যালার্জি আছে টাকা অগ্রিম দেওয়ার, তাদের কোনো টাকা অগ্রিম দেওয়ার দরকার নাই, সরাসরি চলে আসুন আমাদের। ভিউয়ার্স, আজকে যে গাড়ি দুটো নিয়ে ভিডিও করছি এই দুটা গাড়ি কিন্তু একটা হচ্ছে জার্নি রেসিং টুনটুনি লালটা এবং নীলটা হচ্ছে জার্নি জেট ম্যাক্স। দুইটা গাড়ির কনফিগারেশন সেম, তাই দুইটা গাড়ি একসাথে নিয়েই হাজির হয়েছে এবং দুইটা গাড়ির প্রাইসও সেম। যদিও গাড়ির প্রাইসটা যত টাকা বেশি হোক না কেন, আজকে আমরা বিশাল একটা ডিসকাউন্ট আপনাদের।
তো এই ডিসকাউন্ট অফার জানতে অবশ্যই আপনাকে পুরোটা ভিডিও দেখতে হবে। ডিসকাউন্ট থাকবে এক সপ্তাহ পর্যন্ত, তবে স্টক থাকা পর্যন্ত পাবেন। আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে আলহামদুলিল্লাহ, যখন আমরা কোনো এক সপ্তাহের বা বড় ধরনের কোনো ডিসকাউন্ট দিয়ে থাকি তখন দুই একদিন বা তিন দিনের মধ্যেই আমাদের গাড়িগুলো শেষ হয়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা গাড়ি ডিসকাউন্টে কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে আমরা দিতে না পারলে মন খারাপ হবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলোতে কি আছে? আমাদের এই গাড়িগুলো হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার সেল ব্যাটারি দ্বারা পরিচালিত, তবে লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েও নিতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই দশ হাজার টাকা বাড়তি গুনতে হবে। লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে নিলে দশ হাজার টাকা। প্রতিটা চাকায় ব্যবহার করা হয়েছে দশ ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, ড্রাম ব্রেক। সামনে পিছনে উভয় দিকেই পাবেন ড্রাম ব্রেক। গাড়ির ঘুড়ি রয়েছে, মালামাল ক্যারি করতে পারবেন, প্যাডেল রয়েছে, প্যাডেলিং করতে পারবেন। তবে কেউ যদি ভেবে থাকেন সাইকেলিং করে অনেক দূরে চলে যাবেন, তাহলে তার আশায় গুলে যাবে, কারণ এগুলো আসলে সাইকেলিং করার মতন বা অনেক দূরে চলে যাওয়ার মতন কোনো কিছু নাই, খুবই কষ্ট হবে সাইকেলিং। তাই ওইভাবে না ভেবে আপনারা শুধু ট্র্যাক মানে এক্সারসাইজ করার জন্য ভাবতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের দুইটা গাড়ির দামই হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তবে যারা কিনা এই অফারের মধ্যে কিনবেন তারা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দশ হাজার টাকা পর্যন্ত। কিন্তু স্টক শেষ হয়ে গেলে অবশ্যই পঁচাত্তর হাজার টাকায় কিনতে হবে, অথবা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে অবশ্যই পঁচাত্তর হাজার টাকায় কিনতে হবে। আর স্টক শেষের পরে পঁচাত্তর হাজার টাকার গাড়িটা লিথিয়াম ফসফেট দিয়ে পঁচাশি হাজার টাকা হয়ে যায়। তাই আপনার যে গাড়িটা পছন্দ আমাদেরকে ছবি পাঠান অথবা গাড়ির নাম বলেন, আমরা সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটা দেখাবো। গাড়ি দেখার পরে গাড়ির সকল তথ্য পাওয়ার পরে ভালো লেগে গেলে দশ হাজার টাকা আমাদেরকে বুকিং মানি করতেই হবে। বুকিং মানি ছাড়া আমরা কোনো গাড়ি বাহিরে পাঠাই না। সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ভিডিও কলে গাড়িতে দেখতে চাইলে আপনারা দেখতে পারেন, সরাসরি আসতে চাইলে সরাসরি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনি নিজে দেখবেন, পুরোপুরি দেখবেন, বিভ্রান্ত হবেন না, অন্যদেরকেও বিভ্রান্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।